আমার রঙিন কতগুলো দিন রয়েছে তোমারই কাছে ফিরিয়ে দাও।
হ্যালো এভরিওয়ান, ওরা ধরা আক্কাস লেক ভিউ চুয়াডাঙ্গা এখন আপনাদের নিয়ে যাবো। হ্যাঁ, চাইয়া দেখো।
Prio H D.
গাড়ি টান দিয়েছে আমাদের সে বন্ধু, নাম জানি কি, শুভ। থামলো, সামনে পুলিশ, আবার স্টার্ট দিয়েছে। ওই যে চাইয়া দেখো কেমনটা লাগে, চাইয়া দেখো। যাই হোক, গাড়ি আমরা স্টার্ট দিয়ে চলে যাচ্ছি। আমরা চুয়াডাঙ্গা শহরের পার হলাম। এবার আমরা মোবিল নেব, দূরও পেট্রোল নিব। পেট্রোল নেওয়ার পরে আমরা আমরা মেঠো পথ ধরে চলে যাচ্ছি Akkas lake view park Chuadanga শহরে।
ক্যামেরা ফোকাসে আছে, সবাই পোজ দাও।
আমরা টিকিট কাটলাম, টিকিটের মূল্য ষাট টাকা। এই যে আমি ঢুকতেছি, বাংলাদেশের সুপারস্টার, মানে কিছু বললাম না, যাই হোক। কথা হচ্ছে শুভ, দেখো স্টাইলিশ। এভরিওয়ান, একটা কথা না বললেই নয়, আমরা দীর্ঘ কি যেন বলে ওই সাত সাগর তেরো নদী পার হয়ে আমরা এই আক্কাস লেক ভিউ অনেকদিন পর আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম। এখানে মনে করেন যে অনেক দূর থেকে যাত্রী, দূর কি যেন পর্যটক আসে, সবাই এসে আমাদের দেখে এবং আমাদেরকে মানে পার্কটাকে দেখে, পার্কটাকে উপভোগ করে। এইদিকে দেখলে চারিদিকে ঘুরতেছে। এতক্ষণ দেখলেন হিরো the superstar পিচ্চি নায়ক, এরপরে দেখবেন জোড়ায় জোড়ায় নায়িকা। আপনারা দেখতেছেন, দেখতে থাকুন, আমি কিছু বলবো না। কেমন আছো তুমি? হ্যালো এভরিওয়ান, ক্যামেরা আমার পেছ পেছ চলে আসো। আমরা এখন একে কি দোকানে নিয়ে যাব, মানে দোকান বলতে ওই যে অনেক কিছু কিনতে পাওয়া যায় এখানে। হ্যাঁ, আপনি যা যা নেবেন তাই তাই, খাওয়ার জিনিস, কেনার জিনিস, পরার জিনিস।
আমার রঙিন কতগুলো দিন রয়েছে তোমারই কাছে ফিরিয়ে দাও।
একটা কথা না বললেই নয়, আপনারা এখানে আসতেও পারেন না আসতেও পারেন, কিন্তু এটা দেখার মতো জায়গা, একটা সৌন্দর্য। এই যে বাচ্চারা দেখছেন কিভাবে ঘুরতেছে, আপনিও চাইলে ঘুরতে পারেন। এটা অনেক শক্ত, ছিঁড়বে না, কোনো বিষয়ই না।
এটা হলো মেনু লিস্ট, এখানে খাবার পাওয়া যায়, ড্রিঙ্ক কফি মানে cold coffee, hot coffee. Shuvo বলতেছে আমার একটা বিরাট বড় পার্ক আছে, আমি সেখানে আপনাদের কাজে নিতে চাই, আপনারা কি রাজি? ওই দিকটা দেখলে আপনি দেখবেন যে চিত্রনায়ক শুভ আসতেছে আমার পিছন সাইডে।
হ্যালো গাইজ বন্ধুরা, আমরা এখন এসেছি বৃহত্তম জেলা, সেখানে অনেক কিছু দেখলাম।
শালা তোমার যে ভিডিও করো সেটি কি বৃহত্তম জেলা?
হ্যাঁ, বৃহত্তম জেলা, এই জেলাটি একবার ঝিনাইদহ জেলার সেই।
এখানে থাকার মতো ওই যে ঘর আছে, আপনি পরিবার নিয়ে এসে উপভোগ করতে পারবেন। মনে হচ্ছে ডুবা শহরে আইছি। চাইয়া দেখো এই যে কি ঝর্ণা পাহাড়, ঠিক আছে? আর সামনে যে লেডি ম্যান হুম্যান ছবি তুলবে, বুঝছো? যাই হোক, আমি ওখান থেকে সরে গেলাম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তুমি? আমরা এখন চলে যাব, আমরা ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি, ছবি তুলতে পারেন। Okay, good night, sorry good bye, দেখা হবে নেক্সট ব্লগ ভিডিও এবং প্রিয় এইচডির সাথে থাকুন।